আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। আলোচিত রাজাকার স্লোগানের ব্যাখ্যা দিলেন উপদেষ্টা নাহিদ। মধ্যরাতে নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিল আওয়ামী লীগ। বন্যার্তদের ত্রাণ সহায়তার খরচ নিয়ে হাসনাত আবদুল্লাহ নতুন পোস্ট। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, শেখ হাসিনাকে নিয়ে আলোচনা কিছুতেই থামানো যাচ্ছে না এবং এখন বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, শিল্প কলকারখানাতে যে অচল অবস্থা, শ্রমিক বিদ্রোহ, পুলিশের এখনো পর্যন্ত যে অ্যাক্টিভিটি, এটি সন্তোষজনক পর্যায়ে পৌঁছেনি। তার সঙ্গে সঙ্গে সারা দেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতার পাশাপাশি আইন শৃঙ্খলা যারা নষ্ট করছে, চাঁদাবাজ, দখলদার, তাদের যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যের কারণে বারবারই শুধু পরস্পর বিরোধী কথাবার্তা হচ্ছে। এক পক্ষ বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগ এখনো চক্রান্ত করছে, প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করছে, সেটা আনসার বিদ্রোহের মাধ্যমে হোক কিংবা যে কোনো পেশাজীবী সংগঠনের মাধ্যমে হোক, অথবা এই যে শ্রমিক অসন্তোষ, যেখানে যা কিছু হচ্ছে সব দায় আওয়ামী লীগের উপরে চাপানোর জন্য এক শ্রেণীর মানুষ চেষ্টা করছেন। আবার এই যে দেশের যে সামগ্রিক অবস্থা, সেই সামগ্রিক অবস্থা যদি আপনি বিস্তার করতে চান, বিশ্লেষণ করতে চান, আপনি সকালবেলা কাঁচা বাজারে যাবেন, সন্ধ্যার পর নিউ মার্কেট, আপনি সেখানে যদি একটু ঘুরেন তাহলে আপনি বুঝতে পারবেন যে দেশ কোন পর্যায়ে গিয়েছে। আমার যে অফিসটি, সে অফিসটি পুরানা পল্টন মোড়ের কাছে 33 দক্ষিণা রোড। তো এখানে সাধারণত রাত্রি 9টা, 10টা, 11টা পর্যন্ত প্রচণ্ড ট্রাফিক জ্যাম। আমি বলতে গেলে 25 বছর ধরে এখানে ব্যবসা বাণিজ্য করি, 25 বছর না, আরও ঠিক প্রায় 30 বছর ধরে এই এলাকাতে ব্যবসা বাণিজ্য করছি এবং এখানে এরকম অবস্থা সবসময় দেখে আসছি। ক্রমবর্ধমান হারে এই পুরানা পল্টন মোড়ের যে জ্যাম এবং কোলাহল, এটি বেড়ে চলছে। কিন্তু 5 তারিখের পর থেকে এটি ক্রমশ হালকা খালি হতে হতে এখন এমন একটা পর্যায়ে চলে এসেছে যে সন্ধ্যার পরে এখানে আপনি একা যদি বেরোতে চান আপনার ভয় লাগবে, এমনকি বিকেলেও যদি আপনি বেরোতে চান আপনার ভয় লাগবে। নিঃসীম নীরবতা, লোকজন রাস্তাঘাটে নেই। যে মেট্রো রেলের স্টেশনটি আমার অফিসের সামনে, সেখানে 5 তারিখের আগে যেখানে দাঁড়ানো যেত না, ঠিক সেই জায়গাটিতে এখন বলতে গেলে কোনো লোকজনই নেই। তো it means যে অর্থনীতির যে চাকা, সেই চাকাটি ঘুরছে না। তো এর ফলে কি হচ্ছে, যারা ক্ষমতায় আছেন তাদের বক্তব্য হলো যে সকল কিছুর নেপথ্যে শেখ হাসিনার অপশাসন, অপকর্ম এবং দূরে বসে তার যে তুড়ি বাজানোর যে অপচেষ্টা, সেটি এজন্য দায়ী। আর আওয়ামী লীগের যে সমস্ত লোকজন পালিয়ে রয়েছেন, যারা পালিয়ে গেছেন, তো তাদের বক্তব্য হলো যে দেশ চালানো তো এত সোজা জিনিস না, এ খুবই কঠিন বিষয় এবং এই কাজ করার যোগ্যতা একমাত্র সেখানে সিনারি আছে, আওয়ামী লীগের লোকজনই এটা পারে। তো তোমরা তো পারছো না, তো কাজেই আমাদেরকে লাগবে, আমরা আসছি। এবং এই যে আমরা আসছি এই কথা বলে তারা মোটামুটি যে সামাজিক যোগাযোগ মাধ্যম, সেই যোগাযোগ মাধ্যমে প্রতি মুহূর্তেই রীতিমতো যুদ্ধ তারা শুরু করেছে। আমরা আরেকটা ভিডিও করব, আলাদা একটা ভিডিও করব যে বিষয়টি নিয়ে। সেটা হলো, আমরা জেনেছিলাম আওয়ামী লীগ প্রায় 20,000 সাইবার যোদ্ধা তৈরি করেছেন, যাদেরকে দিয়ে মূলত প্রচার এবং প্রোপাগান্ডা চালানো হবে, বা বিএনপি এবং জামাতের যে সাইবার যোদ্ধা আছে তাদের মোকাবেলা করার জন্য 20,000 যোদ্ধাকে নিয়োগ করা হয়েছিল। অবশ্য দৃষ্টি মনে হচ্ছে যে এই 20,000 যোদ্ধা কেউ মরে যায়নি, একজনও মরেনি, একজনও পালায়নি। এই কারণ হলো এখন যে গুজবের যে কারখানা, সেই কারখানাটি মূলত operated by the Awami League. এবং আওয়ামী লীগের যারা লোকজন আছে প্রতি মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, বাংলাদেশ নিয়ে, অর্থনীতি নিয়ে, জাতিসংঘ নিয়ে, আমেরিকা নিয়ে, ডোনাল্ড লুকে নিয়ে, দিল্লিকে নিয়ে এমন সব তথ্য এবং উপাত্ত দিয়ে ব্যানার করে, হেডলাইন করে এখানে অপপ্রচার তারা চালাচ্ছে, যার ফলে আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা অনেক উজ্জীবিত হচ্ছে যার যার অবস্থানে থেকে। আর যারা এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছে তারা এই ধরনের অপপ্রচারের কবলে পড়ে মানসিকভাবে ভেঙে পড়ছে। এটি হলো আজকের দিনের বাস্তবতা। এখন এই বাস্তবতার মধ্যেই একটি টেলিফোনের যে কল রেকর্ড প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সেই কল রেকর্ডে তিনি হঠাৎ করে বলছেন যে তিনি চট করে দেশে ঢুকে যাবেন।
সবাই বলাবলি করছে যে এটি তার একটা স্ট্যান্ড বাজি, তিনি কোনো অবস্থাতেই ঢুকতে পারবেন না বা ঢুকবেন না, কিন্তু এই কাজটি করে তিনি আলোচনায় থাকতে চাচ্ছেন, নেতা কর্মীদেরকে উজ্জীবিত করতে চাচ্ছেন এবং এটি তার অনেক যে রাজনৈতিক কৌশল অতীতে আমরা দেখেছি তারই একটা ধারাবাহিক কৌশলের অপচেষ্টা। কিন্তু ঘটনা যাই হোক না কেন বা যে কারণেই হোক না কেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই যে টেলিফোন সংলাপটি এখন ঘুরে ফিরে এটি বারবার শুধু মানুষের কাছে আসছে এবং মানুষ এটি নিয়ে আলোচনা করছে পক্ষে এবং বিপক্ষে, এবং এটির যে গুরুত্ব, সেই গুরুত্ব দেখে শেখ হাসিনা নিশ্চিতভাবে তিনি
আলোচিত রাজাকার স্লোগানের ব্যাখ্যা দিলেন উপদেষ্টা নাহিদ। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। গত 15ই জুলাই রাতে হঠাৎ এমন স্লোগানে মুখরিত হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। সে সময় স্লোগানটি নিয়ে অনেকেই সমালোচনা করলেও এর ওপর ভর করে গতি বাড়ে আন্দোলনের। তুমুল আলোচিত এই স্লোগানের আজ 2 মাস পূর্ণ হয়েছে, যে কারণে স্লোগানটিকে স্মরণ করে এর পূর্ণ ব্যাখ্যা দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্লোগান নামা শিরোনামে একটি পোস্ট দিয়েছেন নাহিদ ইসলাম। সেখানে তিনি লিখেছেন, তুমি কি আমি কে, রাজাকার রাজাকার। এই জুলাই গণ অভ্যুত্থানের সবচেয়ে শক্তিশালী ও সাহসী স্লোগান ছিল। আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেতনার নামে যে বিভাজনের রাজনীতি ছিল, তাই স্লোগানের মাধ্যমে সম্পূর্ণ অকেজো হয়ে গিয়েছিল সেই রাতে। আওয়ামী লীগের ন্যারেটিভ সেই রাতেই ভেঙে গেছিল। অস্ত্র ও বুলেটের মাধ্যমে আরো কয়েকটা দিক টিকে থাকার প্রাণপণ চেষ্টা ছিল কেবল। নাহিদ ইসলাম লিখেছেন, ইতিহাস তো একরোখা কোনো বিষয় নয়। তুই রাজাকার তুই রাজাকার, আমি নই তুই নই, রাজাকার রাজাকার। স্লোগানও সেই রাতে বহুবার দেওয়া হয়েছে। আন্দোলনে বহু স্রোত ও কণ্ঠস্বর এসে মিলেছে। সবাই সবসময় এক বক্তব্য ধারণ করেছে এরকম নয়। বাস্তবতা প্রেক্ষাপট অনুযায়ীও বক্তব্য কর্মকৌশল বদল হয়েছে বহুবার। বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই স্লোগানও হয়েছে। স্মার্ট বাংলাদেশের পক্ষেও বহু গুণগান গাওয়া হয়েছে একসময়। 18 সালেও হাসিনা ও মুজিবের ছবি বুকে নিয়ে আন্দোলন হয়েছে, পরে বুকে রাজাকার লিখে সেই আন্দোলন গতি পেয়েছে। একটা আন্দোলনকে অনেক ডাইমেনশন থাকে এবং বহু পরস্পর বিরোধী ঘটনা একসঙ্গে ঘটতে পারে। এই সামগ্রিকতাকে ধারণ করেই প্রকৃত ইতিহাস রচিত হয়। তিনি আরও লিখেছেন, তার ফল প্রতিশ্রুতিতেই পরদিন মিছিলে হামলা করা হয়। আর এই আন্দোলনে যেহেতু নারী শিক্ষার্থীরা ছিল মূল শক্তি, তাই মেয়েদের উপর নির্মমভাবে আক্রমণ করা হয়। তারপরে ঘটনা সকলেই জানেন, ফ্যাসিস্টদের শেষ রক্ষা হয়নি। 15 তারিখ সকালে আমাকে বহু মিডিয়া ফেস করতে হয়েছে রাজাকার স্লোগানের ব্যাখ্যা দিয়ে। আমার ব্যাখ্যাটি ছিল অনেকটা এরকম, রাজাকার শব্দের কোনো প্রাসঙ্গিকতা এই আন্দোলনে ছিল না। প্রধানমন্ত্রী নিজেই রাজাকার ইস্যু অবতারণা করেছেন এবং শিক্ষার্থীও তাদের পরিবারের রাজাকার আখ্যা দিয়ে অপমান করেছেন। প্রত্যুত্তরে শিক্ষার্থীরা নিজেদেরকে রাজাকার বলে প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিদ্রুপ করেছে, ক্ষোভ প্রকাশ করেছে। শিক্ষার্থীদের কোনো প্রকার ট্যাগ দিয়ে আন্দোলনকে দমন করা যাবে না। মূলত আন্দোলনকে দমন করার জন্যই রাজাকার ইস্যুকে সামনে আনা হয়েছে। শেখ হাসিনাকে এই বক্তব্য অবশ্যই প্রত্যাহার করতে হবে। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, মধ্যরাতে নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিল আওয়ামী লীগ। দলের নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। শনিবার দিনগত মধ্যরাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নির্দেশনা দেওয়া হয়। ফেসবুক পোস্টে দেওয়া নির্দেশনাগুলো হলো, প্রথম কাজ তৃণমূলের পাশে দাঁড়ানো, তথ্যের জন্য আওয়ামী লীগের অফিসিয়াল ইমেলে যোগাযোগ করুন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো প্রকার উস্কানি বা প্ররোচনায় পা দেবেন না। সারা দেশে জুলাই মাসের শেষ দিকে ও আগস্টের শুরু থেকে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর যত হামলা হয়েছে, ভাঙচুর, লুটপাট ও হত্যাকাণ্ড হয়েছে, সেগুলোর ছবি এবং ভিডিও টুইটার, ফেসবুক, ইউটিউবে প্রচার করুন। দেশবাসীকে জানাতে হবে কি নির্যাতন হয়েছে গত 1.5 মাসে আওয়ামী লীগের উপর। আমাদেরকে জনগণের আস্থা অর্জন করতে হবে। কোনো ধরনের উস্কানিমূলক পোস্ট বা ভুয়ো বার্তায় বিভ্রান্ত হবেন না। প্রতি মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডের আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কার্যালয়ের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাটে যে ক্ষতি হচ্ছে তা দেশের মানুষকে জানান এবং বর্তমানে যারা দেশ চালাচ্ছে তাদের কাছেও আমাদের দাবি জানাতে সকল হামলা, নির্যাতন, ভাঙচুর, লুটপাটের বিচার করতে হবে। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের কারণে গত 5ই আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গঠনের অন্তর্বর্তী সরকার, যেখানে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন নোবেলজয়ী ডক্টর ইউনূস। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, বন্যার্তদের ত্রাণ সহায়তায় খরচ নিয়ে হাসনাত আবদুল্লাহর নতুন পোস্ট। বন্যার্তদের জন্য ত্রাণ সহায়তার অর্থ খরচের বিষয়ে নতুন পোস্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। শনিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের সংক্রান্ত নতুন পোস্ট করেন তিনি। ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, গত 4ই সেপ্টেম্বরের প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমাদের টিএসসি ত্রাণ কর্মসূচির আয় ও ব্যয়ের হিসাব জানানো হয়েছিল। ব্যয় বাদে বাকি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয় জনতা ব্যাংক, সোনালী ব্যাংক শাখা, ইসলামী ব্যাংক ও মোবাইল ব্যাংকিং এ সংরক্ষিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, একজন নারী শিক্ষার্থী ও একজন ছাত্রের নামে বিশেষভাবে অ্যাকাউন্ট খোলা হয়েছে, যেখানে শুধু এই তিনজনের সম্মিলিত সিগনেচারের মাধ্যমে টাকা হস্তান্তর করা সম্ভব। এখনো পর্যন্ত অ্যাকাউন্ট থেকে কোনো টাকা হস্তান্তর করা হয়নি। তিনি বলেন, স্বচ্ছতা নিশ্চিতকরণের লক্ষ্যে আমরা ত্রাণ কার্যালয়ে আয় ও ব্যয়ের উপর একটি অডিট করেছি এবং আগামী কয়েকদিনের মধ্যে অডিট রিপোর্ট প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। আমরা সবসময় গঠনমূলক সমালোচনা গ্রহণে আগ্রহী।